মধ্যপ্রদেশে কফ সিরাপ থেকে শিশু মৃত্যুর মর্মান্তিক ঘটনা, দেশ জুড়ে চাঞ্চল্য। মধ্যপ্রদেশে আবার ফিরে এসেছে এক ভয়াবহ স্মৃতি। বিষাক্ত কফ সিরাপ খেয়ে একের পর এক শিশুর মৃত্যু হচ্ছে। গত কয়েকদিনে রাজ্যে বিভিন্ন জেলায় অন্তত একুশ জন শিশুর মৃত্যু ঘটেছে এবং তদন্তে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। শিশুদের খাওয়ানো হয়েছিল Coldrif নামের এক কফ সিরাপ, যাতে বিপজ্জনক ডাই ইথাইলিন গ্লাইকন নামক রাসায়নিক পদার্থের উপস্থিতি পাওয়া গেছে। এই রাসায়নিকটি মূলত শিল্প কারখানায় ব্যবহৃত এক ধরনের বিষাক্ত দ্রাবক, যা মানবদেহে প্রবেশ করলে কিডনি বিকল হয়ে মৃত্যু ঘটতে পারে। তদন্তে জানা গেছে, Coldrif সিরাপে অনুমোদিত সীমার তুলনায় প্রায় পাঁচশো গুণ বেশি ডিইজি পাওয়া গেছে। ফলত এই বিষাক্ত সিরাপ খাওয়ার পর শিশুদের শরীরে তীব্র জ্বর, বমি, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া এবং কিডনি ফেলিয়ারের মতো উপসর্গ দেখা দেয়। সরকারি সূত্রে জানা গেছে, এই সিরাপটি প্রস্তুত করেছিল শ্রী স্যান ফার্মাসিউটিক্যালস। ইতিমধ্যেই রাজ্য সরকার তাদের সমস্ত ওষুধ বিক্রি ও উৎপাদন সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। একই সঙ্গে কোম্পানির বিরুদ্ধে অপরাধমূলক মামলা দায়ের করা হয়েছে। ওষুধের গুণমান নিয়ন্ত্রণে গাফিলতির জন্য একাধিক ড্রাগ ইন্সপেক্টরকে বরখাস্ত করা হয়েছে এবং রাজ্যের ড্রাগ কন্ট্রোলারকেও বদলি করা হয়েছে। ঘটনার পর থেকে মধ্যপ্রদেশ জুড়ে ওষুধের দোকানে অভিযান চালানো হচ্ছে। সন্দেহভাজন ওষুধ বাজেয়াপ্ত করা হচ্ছে। কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা সিডিএসসিও দেশ জুড়ে সব ওষুধ কোম্পানিকে কাঁচামালের মান পরীক্ষায় কঠোরতা বাড়ানোর নির্দেশ দিয়েছে। এদিকে জাতীয় মানবাধিকার কমিশন এনএইচআরসি মধ্যপ্রদেশ, রাজস্থান এবং উত্তরপ্রদেশ সরকারকে নোটিশ পাঠিয়ে শিশু মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়েছে। দেশ জুড়ে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। বহু মানুষ প্রশ্ন তুলছেন, ভারতের ওষুধ শিল্প বারবার কেন এমন প্রাণঘাতী ভুলের পুনরাবৃত্তি করছে? এর আগেও গাম্বিয়া, উজবেকিস্তান ও ইন্দোনেশিয়ায় ভারতে তৈরি কফ সিরাপের কারণে শতাধিক শিশুর মৃত্যু হয়েছিল। তবু কি শিক্ষা নেওয়া হয়নি? ভোপালের এক মৃত শিশুর বাবার প্রশ্ন হলো, আমি ভেবেছিলাম ওষুধ খাওয়ালে ছেলেটা ভালো হবে, কিন্তু ওষুধটাই ওর প্রাণ কেড়ে নিল। এই মর্মস্পর্শী ঘটনার পর গোটা দেশ শোকাহত। প্রশ্ন উঠেছে, শিশুদের জীবন কি এত সস্তা? ওষুধের নামের আড়ালে যদি বিষ বিক্রি হয়, তবে জনস্বাস্থ্যের নিরাপত্তা কে নিশ্চিত করবে? সরকারি তদন্ত শুরু হলেও ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হৃদয়ের ক্ষত এত সহজে পূরণ হবে না। এই মৃত্যু শুধু কয়েকটি শিশুর নয়, বরং দেশের ওষুধ নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রতি আস্থা হারানোর এক গভীর সংকেত।